এই দুর্গা শব্দটা হচ্ছে দুর্গ থেকে এসছে। দুর্গ অর্থাৎ ফোর্ট যাকে বলি আমরা, সেখান থেকে এসছে। তো এই শরীরটাই হচ্ছে আমাদের দুর্গ, একে রক্ষণাবেক্ষণ করাটাই হচ্ছে আমাদের কাজ। অর্থাৎ এই দুর্গ যত ভালো থাকবে তাতে আমাদের এর সঙ্গে যে যুক্ত আমাদের আত্মা, পরমাত্মা, আনন্দ, এটাই তো মানে আনন্দ, উৎসাহ, বিবেক ইত্যাদি যেগুলো আছে সেগুলো খুব ভালোভাবেই থাকবে যদি আমাদের শরীরটা অর্থাৎ এই আমাদের দুর্গটা ভালো থাকে। তাই দুর্গার আমাদের যে মুনি ঋষিরা, এই মুনি ঋষি সম্পর্কে বলেছি আগে, মুনিরা যারা অর্থাৎ অধ্যয়ন করে এবং কি বলে গুরুকুলে শিক্ষালয়ে শিক্ষা দিতেন, তারাই হচ্ছে মনন করতেন বলেই মুনি। আর ঋষি যারা, তারা এই চিন্তা ভাবনা করে, অর্থাৎ মানে সোজা বাংলায় যাকে বলে জাবর কেটে, মানে অধ্যয়ন, মনন, স্মরণ, এই যে জিনিসগুলো করে, ওই যে বললুম জাবর কেটে যা পেত, তাতে তারা কিছু একটা তাদের সামনে তারা দেখতে পেত। দেখতে পেত মানে কি, দর্শন। এই দর্শনটার মাধ্যমেই অর্থাৎ তারা আমাদেরই মানে পিতৃপুরুষ, মানে আমাদের অগ্রপুরুষ যাকে বলে, তো তারা এমনভাবে আমাদের ব্যবস্থাপত্র দিয়ে গেছে, মানে যাকে প্রেসক্রিপশান বলে, এই প্রেসক্রিপশান দিয়ে গেছেন যাতে আমরা সুস্থ স্বাভাবিক সুন্দরভাবে জীবন কাটাতে পারি, আনন্দে উৎসবে মেতে থাকতে পারি। তো এই দুর্গাপুজোটার মাধ্যমেই অনেক কিছু, এই সামাজিক জীবন, নিজের ব্যক্তিগত জীবন ইত্যাদি আমাদের অনেক উন্নতি করে, উন্নয়নে নিয়ে যায়, আমাদের এগিয়ে নিয়ে যায়, আনন্দে রাখে। যেগুলো যে সবচেয়ে বড় যেটা আনন্দ করতে গেলে যেটা হচ্ছে জ্বালানি, ফুয়েল, এই সেটা এখান থেকেও আসে, কত ব্যবসা এখানে হয়। তাহলে কত বড় একটা চিন্তাভাবনা তাদের মধ্যে ছিল এই দুর্গা পূজার মাধ্যমে।